টান শুরু। দর্শক দেখতে থাকুন, হয় Shere Bangla vitapara VS Shopner Tori Vaimara, দেখা যায় কি হয়। দর্শক যুদ্ধ কিন্তু শুরু,
সেই ঐতিহাসিক ফাইনাল খেলা,
ফাইনাল খেলা। হ্যাঁ, এবার একটু পাইসা থাকেন, আপনি দেখা যান। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন সেই নৌকা বাইচ। এই প্রামাণিক দৌড়ায় দৌড়াচ্ছে, ওদিকে বাইমারা দৌড়ায়, দেখা যায় কি হয়। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন নৌকা বাইচ। এই সবাই সেই শেরে বাংলা পরামানিক উঠে গেল, অনেকখানি উঠে গেল। পরামানিক স্বপ্নের তরি ভাইমারা পিছিয়ে গেল, দেখা যায়। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই স্বপ্নের তরি ভাইমারা, হ্যাঁ অনেকখানি পিছিয়ে পড়লো ভাইমারা, দেখা যায় পরামানিক দৌড়াচ্ছে। দর্শক দেখতে থাকুন এই পরামানিক দৌড়ায়, এই মেগা ফাইনাল পিছিয়ে পড়েছে। সাবাস, সুপ্রিয় দর্শক দেখতে থাকুন স্বপ্নের তরি ভাই মারা বাড়ছে। সাবাস, শুরু হয়ে গেছে কাঙ্ক্ষিত টান এই ফাইনালে। হয় পরামানিক অনেকখানি এগিয়ে আছে। সুপ্রিয় দর্শক পরামানিক এগিয়ে আছে অনেকখানি। দর্শক দেখা যাক কি হয়। স্বপ্নের তরি ভাই মারা, দেখা যাক। হ্যাঁ ভিটাপাড়া অনেকখানি এগিয়ে। দর্শক দেখতে থাকুন, এ দৌড়চ্ছে খালি ভিটাপাড়া। এই স্বপ্নের তরি দেখা যাক পিছাচ্ছে। দর্শক এ দৌড়ায়, এই স্বপ্নের তরি ভাই মারা। এ ফিরোজ ভাই হাত সরান, দেখা যায় না। সুপ্রিয় দর্শক এই যে স্বপ্নের তরি ভাই মারা এ পিছিয়ে। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, লাখো লাখো মানুষ হাড্ডাহাড্ডি লড়াই। জয় ভাই মারা কিন্তু এ ফিরোজ ভাই বড় ক্যামেরা নিষ্ঠা ভাই, এ দেখতে থাকুন সুপ্রিয়। এ দেখা যায়, দেখা যায় সমানে সমান, এ সমান এরাই দেখতে পাচ্ছেন, সমানে সমান। দেখা যায় স্বপ্নের তরি ভাই মারা, Shere Bangla vitapara. সুপ্রিয় খেলা কিন্তু শুরু, হ্যাঁ দেখা যায়। এ ফিরোজ ভাই আমার একটু এটা জুম করে দেন তো, এটা একটু জুম করে দিন, একটু জুম অল্প। হ্যাঁ অতলে অতলে আরো বেশি হয়ে গেছে। হ্যাঁ হয়েছে হয়েছে, সাবাস। দেখতে থাকুন, এ এই দৌড়ায় দৌড়াচ্ছে স্বপ্নের তরী ভাই মারা বাড়ছে পরামানিক পরামানিক। এই দেখা যাক কি হলো, ফাইট ফাইট কিন্তু হচ্ছে। এই পরামানিক এগিয়ে, সুপ্রিয় দর্শক পরামানিক এগিয়ে, অনেকখানি এগিয়ে প্রামাণিক। দেখতে থাকুন নৌকাবাজ। সুপ্রিয় দর্শক, বাঁচা মরার লড়াই শুরু হয়ে গেল নৌকাবাজ। সারা এইমাত্র যারা জয়েন করেছেন সকলকে অভিনন্দন। এই দেখতে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিন। এই যে পরামানিক দৌড়াচ্ছে, পরামানিক ফাইনাল খেলা, সবাই এই স্বপ্নের তরে ভাই মারা, স্বপ্নের তরে ভাই মারা দৌড়াচ্ছে। সুপ্রিয় দর্শক দেখা যায় এই সমানে সমান, এই ধরে ফেলছে কিন্তু স্বপ্নের তরে। ও প্রিয় দর্শক দেখতে থাকুন পরামানিক। সুপ্রিয় দর্শক, হায় হায় কি হলো, নৌকায় গেছে না কস্তুরি বাজে গেল নাকি? কি হলো নৌকা? সুপ্রিয় দর্শক দেখা যায় সুপ্রিয় দর্শক দেখুন,
এক নৌকা সামনে নেবেন, পিছিয়ে আসবেন,
সাবাস। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, এই সমানে সমান, সমানে সমান। ওইদিকে স্বপ্নের তরী ভাই মেরা ভার্সেস, হ্যাঁ কে দৌড়চ্ছে, দৌড়ায়। এই সুপ্রিয় দর্শক দেখা যায় সমানে সমান ফাইট কিন্তু হচ্ছে। এই এই পরামানিক দৌড়চ্ছে এইদিকে। এই সুপ্রিয় দর্শক স্বপ্নের তরী ভাই মারা, সাবাস সাবাস, সাবাস, দেখতে থাকুক। এই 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 সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, সেই সমানে সমান এই কাঙ্ক্ষিতকে কে যায় দৌড়ায়। এ ধরেন, এই ধরেন, এই নৌকো ধরেন। এই সুপ্রিয় দর্শক দেখতে, এ ধরেন ধরেন, এই নৌকো ধরেন, মারেক মারেক উপরতে মারেন। চুপ, হাড্ডা হাড্ডি লড়াই, কে দেয়, কে দৌড়ায়, কে রিশান তোলে, দেখা যায়। সুপ্রিয় দর্শক এই কোন নৌকো দৌড়ায়, এইদিকে স্বপ্নের তরী, এইদিকে এই প্রামাণিক ফাইটার সেই পিঠা মারার লোক, দেখা যায়। এই আছি কিন্তু, দেখতে থাকুন, চোখ রাখুন। সুপ্রিয় ফিরোজ ভাই, আপনার হাতটা কিন্তু খুব ডিস্টার্ব করতেছে, এইভাবে তো হয় না ভাইয়া। ওই দেখা যায় কে ঘুরায়, কে ঘুরিয়ে দিল, দেখা যায়। দর্শক দেখতে থাকুন,
আগে ঘুরিয়ে দেয়।
এ ঘুরিয়ে দিল, দেখা যাক। সাবাস সাবাস, দেখা যাচ্ছে ভাইমারা, এ ভাইমারা আগে ঘুরিয়ে দিয়ে সমানে সমান সমানে সমান সমানে সমানে ঘুরিয়ে দিয়েছে। সুপ্রিয় দর্শক, দেখা যাক কি হয়, কে পায়, রিশান কে পাবে, দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, হ্যাঁ স্বপ্নের তরি ভাইমারা, হ্যাঁ রিশান কিন্তু পেয়েছে, দুইটি নৌকো রিশান পেয়েছে। সুপ্রিয় দর্শক, ফাইট কিন্তু শুরু, দেখা যাক হাড্ডা হাড্ডি লড়াই।
খেলা শুরু,
পিছনে যাও, পিছনে যাবেন বা পিছনে রসন, পিছনে যেতে বলে কি হয়, পিছনে, এ পিছনে যান, এ যারা বসে আছেন ভাই পিছন থেকে ছবি তোলেন, জানা তাহলে আপনারা পিছনে যান, আমরা আরামে বসে চলে যান, চলে যান, পিছনে যান।
খেলা খেলা
সুপ্রিয় দর্শক দেখতে থাকুন নৌকা বাইচ। সুপ্রিয় দর্শক, কে আগে আসে, সমানে সমান যুদ্ধ কিন্তু হচ্ছে, সব লোক পিছনে যায় না কেন? সুপ্রিয় দর্শক, হাড্ডা হাড্ডি লড়াই, দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক, সমানে সমান হারালো ফাইট কিন্তু হচ্ছে স্বপ্নের তরি ভাইমারা। এই প্রামাণিক ফাইটার, প্রামাণিক ফাইটার, দেখা যাক কে আসে, আসতেছে, দৌড়াচ্ছে। সুপ্রিয় দর্শক দৌড়াতে থাকেন, সেই কে যাবে ফাইনালে, স্বপ্নের তরি অথবা সেই সেই প্রামাণিক ফাইটার Shere Bangla vitapara.
কাঙ্ক্ষিত মুহূর্ত।
এই সাবাস, দেখতে থাকুন। এই সাবাস দর্শক আসি, এ দেখতে থাকুন, সমানে সমান প্রামাণিক ভার্সেস কে আগে দৌড়াচ্ছে, দেখতে থাকুন। হাতটা রাখেন না ভাই, ভাই হাতে ডিস্টার্ব হয়। সাবাস দর্শক, দেখতে থাকুন Shere Bangla vitapara. এই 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 ভাইমারা কিন্তু এগিয়ে, দেখা যাক, এই বেমারা উঠে যাচ্ছে, দেখা বেমারা এগিয়ে যাচ্ছে। এই ফাইট হচ্ছে কিন্তু, যুদ্ধ কিন্তু হবে, দেখা যাক।
দর্শক দেখতে পাচ্ছেন তুমুল হাড্ডা হাড্ডি লড়াই, শেরে বাংলা ভিটাপাড়া বনাম স্বপ্নের তরী ভাইমারা।
প্রামাণিক দৌড়ায়, এ লাফালাফি দৌড়াচ্ছে রে প্রামাণিক, সাবাস ভিটাপাড়া। এ প্রামাণিক উঠে গেল, এ ভাইমারা এগিয়ে, দেখা যাক কি হয়।
দেখতে পাচ্ছেন এগিয়ে রয়েছে, এগিয়ে রয়েছে এই পাশে শেরে বাংলা ভিটাপাড়া, আর ওই পাশে কিছুটা এগিয়ে রয়েছে স্বপ্নের তরী ভাইমারা।
দর্শক চোখ রাখুন, চোখ সরাবেন না, এ দেখতে থাকুন নৌকাবাজ। সুপ্রিয় দর্শক, প্রামাণিক দৌড়াচ্ছে, ওই দিকে স্বপ্নের তরি ভাইমারা, ওই যে দৌড়ায়, দেখা যায় এগিয়ে যায়, এগিয়ে আছে ভাইমারা।
সাথেই থাকুন,
সুপ্রিয় দর্শক, শেরে বাংলা এ ভিটাপাড়া, এই চলে আসুন সবাই, ভিডিওটা শেয়ার।
খেলা কিন্তু শুরু।
এই এগিয়ে যাচ্ছে প্রামাণিক, এটা কি রে, এ দৌড়াচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া, ওই পাশে স্বপ্নতরী ভাইমারা।
সুপ্রিয় দর্শক এগিয়ে গেল, এ বের হয়ে গেল, এই এই উঠে গেল, উঠে গেল, হাড্ডা হাড্ডি লড়াই, এদিকে ভাইমারা, এইদিকে স্বপ্নের তরি, দেখা যাক সমানে সমান ফাইট, সমানে সমান এগিয়ে গেল।
লড়াই, লড়াই ওইদিকে কিন্তু এগিয়ে রয়েছে, আর এদিকে কিছুটা পিছিয়ে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া। দেখা যাক কি হয়, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা চলছে।
এই দর্শক থাপ্পড়ে চলছে, দেখা যায় ওই থাপ্পড়, ওই সাবাস, এই সাবাস, উঠে গেল, উঠে গেল, উঠে গেল, উঠে গেল, উঠে গেল শেরে বাংলা, সাবাস।
হ্যাঁ খেলা শুরু। দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা এগিয়ে রয়েছে, পিছিয়ে রয়েছে দেখা যাক কি হয়, খেলা কিন্তু শুরু।
এ ভিটাপাড়া, ভিটাপাড়া, এ ভিটাপাড়া, সাবাস। দর্শক ভিটাপাড়া কিন্তু এগিয়ে, দেখা যাক কি হলো, অনেকখানি এগিয়ে, এই অনেকখানি এগিয়ে, ওই ওই সাবধান, ওই ভিটাপাড়া সাবধান, দেখা যাক। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, এক নৌকা এগিয়ে গেল। সুপ্রিয় দর্শক, ভাইমারা পিছিয়ে। দর্শক দেখতে থাকুন সেই কাঙ্ক্ষিত মাই এই পরামানিক সম্ভবত এ জিতে যাবে। এই জাহাঙ্গীর দোস্ত, তোমার নৌকা সম্ভাবনা তার প্রান্তে উঠে গেল। দেখা যায় কি হয়, দেখতে থাকুক সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন সুপ্রিয় দর্শক। আছে এ ভাইমারা পিছিয়ে, আরে চেষ্টা চালাচ্ছে, দেখা যায় কি হয়। এই ভাইমারা, এই সাবাস। দর্শক দেখা যায় এইদিকে ভাইমারা, এইদিকে সুপ্রিয় দর্শক কে যায়, এ দৌড়াচ্ছে, দেখা যায়। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, এই চোখ রাখুন এইদিকে Shopner Tori Vaimara, এইদিকে পরামানিক দৌড়ায়, এই পরামানিক দৌড়ায়, পরামানিক দৌড়ায়। সুপ্রিয় দর্শক দেখতে থাকো, চোখ রাখো। এই ভাইমারা, এই চেষ্টা চলছে, দেখা যায় টান মারলো, যাচ্ছে ভাইমারা, এগিয়ে যান, এগিয়ে। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, এই হলো সুপ্রিয় দর্শক কাঙ্ক্ষিত সিঙ্গেলও চাই, আরো যাওয়া যাবে তো। এই দর্শক আছে, আজকে ধ্যান লাগবিলা। সুপ্রিয় দর্শক ভাইমারা পিছিয়ে ওইদিকে দৌড়াচ্ছে এই পরামানিক। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক পরামানিক দৌড়ায়, এই যে ভাইমারা হাড্ডা হাড্ডি লড়াই, এই চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। এই সে ভাইমারা, দেখা যাক পরামানিক এগিয়ে, পরামানিক এগিয়ে, পরামানিক দৌড়ায়, পরামানিক দৌড়ায়। সুপ্রিয় দর্শক ওইদিকে ভাইমারা, দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন সেই এইদিকে ভাইমারা, হ্যাঁ হাড্ডা হাড্ডি লড়াই, কে রিশান তোলে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এই কে তোলে রিশান, সাবাস। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন নৌকা ভাই। সুপ্রিয় দর্শক এই নৌকা ভাই, এই সুপ্রিয় দর্শক দেখতে থাকুন কে পারে, দেখা যাক। Shere Bangla পিঠে বিজয় দ্বার প্রান্তে Shere Bangla vitapara. সুপ্রিয় দর্শক এই বিজয় নিশান চিনে ফেললো এই প্রামাণিক, এই প্রামাণিক, এই দেখা যাক পরামানিক।